জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে যুব সমাজ এবং প্রবাসীদের ভোটার তালিকা অন্তর্ভুক্ত করতে হবে। কুয়েতে সালুয়া সি সাইডে জুমেরিদা হলে স্থানীয় সময় নয় জানুয়ারি রাতে কথা বলেন তিনি। বাংলাদেশ কুরআন প্রশিক্ষণ কেন্দ্র কুয়েতের আয়োজনে এ সুধী সমাবেশে প্রধান অতিথি ছিলেন তিনি। ডক্টর শফিকুর রহমান বলেন, জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে ইসলামী আইন প্রতিষ্ঠা, দেশে বিনিয়োগে ব্যবসায়িক লাইসেন্সের জন্য ওয়ান স্টপ সার্ভিস ব্যবস্থা, প্রবাসী মন্ত্রণালয় প্রবাসীদের অগ্রাধিকার সহ সবার জন্য সমান আইন প্রতিষ্ঠা করবে। এ সময় উপস্থিত ছিলেন কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের তৃতীয় সচিব আব্দুল লতিফ ফকির, জামায়াত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ডক্টর খলিলুর রহমান মাদানী, কুয়েত মানবাধিকার কমিশনের কর্মকর্তা কুয়েত সংসদের সাবেক parliament member Adel Damki, Islam presentation committee I P C কর্মকর্তা আম্মাই আলকান্ডারি সহ অনেকে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।